আসসালামু আলাইকুম। এখানে আজকে অটো সমিতির নির্বাচন চলিতাছে। এখানে উপস্থিত আছে ধর্মপাশার কৃষক দলের কৃষক দলের সভাপতি মোহাম্মদ ফারুক ভাই, আছে কাশেম চাচা, আছে সেকেন্ড শাহ ভাই, এখানে আছে রবিউল ভাই, এখানে আছে আব্দুল আলিম ভাই, এখানে আছে এই বিচারক। এখানে আজকে রায় দেওয়া হবে যে নির্বাচন করিতাছে। আপনারা এই সমিতি শক্তিশালী হওয়ার জন্য, এই আপদে বিপদে থাকার জন্য সমিতি নির্বাচন চলিতাছে। এখানে আজ সমিতি নির্বাচনে ডিক্লিয়ার দেওয়া হবে কে সভাপতি, কে ক্যাশিয়ার, কে সেক্রেটারি। আজকে আমরা দেখিতাছি এখানে ফলাফল দিচ্ছে ফারুক ভাই, কাশেম চাচা, সেকেন্ড শাহ ভাই, আরও রবিউল ভাই, আরও অন্য অন্য টিটু ভাই, অন্য অন্য অনেক লোকেরা। আজকে ফলাফলের ফলাফল দিয়েছে। নির্বাচনের সভাপতি হলো আব্দুল আলিম ভাই, ক্যাশিয়ার হলো ক্যাশিয়ার হলো আমাদের জামাল ভাই। এই বলেই খুব সুন্দর পরিবেশ। এই বিচারকরা বিচারের মাধ্যমেই ডিসিশন দিয়েছে, পাশ করিয়াছেন আব্দুল আলিম ভাই সভাপতি, জামাল ভাই কেশিয়ার, আরও আরও অন্য অন্য ব্যক্তিদের নাম। এখানে শেষ করলাম। আমি আবু সিদ্দিক মিয়া, খুদা হাফেজ। সবার জীবন সুন্দর হোক।